এক লাফেতেই কমলো সোনার দাম। চলতি সপ্তাহে সোনা ও রূপার দামে বড় ধরনের পতন ঘটেছে। সোনার দামে প্রায় তিন থেকে চার হাজার টাকা কমলো। ইন্ডিয়া বুলিয়ন অ্যান্ড জুয়েলার্স অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী নয়ই নভেম্বর সোনার দাম ছিল সাতাত্তর হাজার তিনশো বিরাশি টাকা প্রতি দশ গ্রামে, কিন্তু এখন ষোলোই নভেম্বর তা কমে নেমে এসেছে তিয়াত্তর হাজার সাতশো উনচল্লিশ টাকায়। অর্থাৎ সোনার দাম এই সপ্তাহে তিন হাজার ছশো তেতাল্লিশ টাকা কমেছে। একই সময় রূপার দামও কিন্তু কমেছে। রূপার দামও উল্লেখযোগ্যভাবে কমে তিন হাজার সাতশো ছাপ্পান্ন টাকা হ্রাস পেয়েছে। শনিবার আরও বেশ কিছুটা কমলো সোনার দাম, তবে গতকালের চেয়ে আজকে দামে বেশি একটা তফাৎ নেই। তবুও দাম একটু হলেও তো কমায় বড়সড় স্বস্তি মিলছে সাধারণ মানুষজনের, বিশেষত মধ্যবিত্ত পরিবারদের। সামনেই বিয়ের মরশুম, তার আগে দেশ জুড়ে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দাম কমলো অনেকটা। তো চলুন দেখে নেওয়া যাক কোন শহরে কতটা সোনার দাম কমলো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ইতিমধ্যেই কলকাতায় দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম সত্তর হাজার চারশো চল্লিশ টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিয়াত্তর হাজার আটশো চল্লিশ টাকা। দিল্লিতে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম সত্তর হাজার পাঁচশো নব্বই টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিয়াত্তর হাজার নশো নব্বই টাকা। এরই পাশাপাশি আহমেদাবাদে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম সত্তর হাজার চারশো নব্বই টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিয়াত্তর হাজার আটশো চল্লিশ টাকা। মুম্বাইয়ে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম সত্তর হাজার চারশো চল্লিশ টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিয়াত্তর হাজার আটশো চল্লিশ টাকা। গুরগাঁওয়ে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম সত্তর হাজার পাঁচশো নব্বই টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিয়াত্তর হাজার নশো নব্বই টাকা। চেন্নাইয়ে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম সত্তর হাজার চারশো চল্লিশ টাকা এবং দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম ছিয়াত্তর হাজার আটশো চল্লিশ টাকা। পুনেতে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম সত্তর হাজার চারশো চল্লিশ টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিয়াত্তর হাজার আটশো চল্লিশ টাকা। জয়পুরে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম সত্তর হাজার পাঁচশো নব্বই টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিয়াত্তর হাজার নশো নব্বই টাকা। বেঙ্গালুরুতে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম সত্তর হাজার চারশো চল্লিশ টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিয়াত্তর হাজার আটশো চল্লিশ টাকা। পাটনাতে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম সত্তর হাজার চারশো চল্লিশ টাকা। এরই পাশাপাশি দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিয়াত্তর হাজার আটশো নব্বই টাকা। ভুবনেশ্বরে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম সত্তর হাজার চারশো চল্লিশ টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিয়াত্তর হাজার আটশো চল্লিশ টাকা। লখনৌয়ে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে সত্তর হাজার পাঁচশো নব্বই টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে ছিয়াত্তর হাজার নশো নব্বই টাকা। হায়দ্রাবাদে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম সত্তর হাজার চারশো চল্লিশ টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিয়াত্তর হাজার আটশো চল্লিশ টাকা। সোনার দামে কিন্তু অনেকটাই পরিবর্তন চলে এসেছে।